গাইস দেখেন আজকে আমার আম্মু কত কিছু রান্না করেছে নিজ হাতে। দেখেন এটা আলু ভর্তার রসুন ভর্তা, এটা শুধু আমার জন্যই এতটুকু বেঁচে আছে, আর সব তারা খেয়েছে, খেয়ে আমার জন্য থুয়ে দিচ্ছে। এটা হলো লাউ ভাজি, তারপর আছে, তারপর দেখেন আছে মুচমুচে বিফ কাবাব, এটা খুবই মজা হয়েছে। একবার একটা খাইয়ে দেখছি, খুবই মজা হয়েছে। তারপর রয়েছে খিচুড়ি, আর এটা আমার জন্য ডিম সিদ্ধ, দেখছেন খিচুড়ি। তারপর রয়েছে দেখেন, তারপর রয়েছে মাংস, দেখেন মাংসটা আবার দেখাই। তারপর গাইজ এই দেখেন কাঁঠালের বিচি, এগুলো কালকে আম্মু মাংস দিয়ে রান্না করবে, দেখেন।